মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা।
উচ্চ আওয়াজও হচ্ছে না কেন? কি কষ্ট হচ্ছে আপনাদের? উচ্চ আওয়াজও হচ্ছে না কেন? কি কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, দরুদ পড়লে আল্লাহর নবী খুশি হন, রাজি হন। এই দরুদগুলোকে আল্লাহর ফেরেশতারা নিয়ে আমার নবীর রওজায় মুকাদ্দাসে পৌঁছে দেন। আল্লাহ রসুলের কাছে সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গাবতলার জমিন থেকে অমুকের পুত্র অমুক, আব্দুর রহমানের পুত্র আব্দুল মালিক, সে দরুদটা পড়েছে, ইয়া রাসূলুল্লাহ, এই দরুদটাকে আপনি নিয়ে নিন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রসুলের কাছে রসুলের জন্য দরুদ পড়লে রসুলের নিয়োজিত ফেরেশতারা যখন নিয়ে পৌঁছে দেবে, ভাই সেটা ভালো জিনিস না খারাপ জিনিস? রসুল আমাদের প্রতি রাজি খুশি হবেন না অসন্তুষ্ট হবেন? তা তার জন্য আমরা কেন কৃপণতা করব? মৃত্যু আমাকে হবে, আপনারও হবে, কিন্তু তার জন্য তো পাথেয় নিতে হবে। যে রসুল আমার আপনার জন্য চিন্তা করেছে, যে রসুল মৃত্যুর পরেও তিনি আমার আপনাকে ভুলে থাকতে পারেননি, সেই রসুলকে আপনি কেমন ভাবে ভুলে যাবেন? একটা বার ভাবুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে আপনাকে কতটা ভালোবেসেছেন, আমাকে আপনাকে কতটা মহব্বত করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী আমার সাহাবায়ে কিরামদের সঙ্গে থাকতেন। সাহাবায়ে কিরামগণেরা আমার আপনার নবী বিশ্ব নবীকে খুঁজে পাচ্ছেন না। সাহাবারা এক মুহূর্ত আমার নবীকে না দেখে থাকতে পারতেন না, আমার নবীকে না দেখে তারা থাকতে পারতেন না। আমার আপনার নবী আমার আপনার নবীকে না দেখে তাদের জীবনে সব কিছু বেকার হয়ে যেত। আমার আপনার নবীকে না দেখলে তাদের কলিজার জ্বালা যন্ত্রণাটা মিটত না। সেই সমস্ত মানুষরা আমার নবীকে খুঁজে পাচ্ছেন না।
খুঁজে পাওয়া যাচ্ছে।
একটা দিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, আমার নবীকে খুঁজে পাচ্ছেন না।
সাহাবাদের মনে আর ভালো লাগবে? একটা মুহূর্ত আমার নবীকে না দেখে তারা থাকতে পারছে।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য সাহাবীরা বাইর হলেন। সাহাবীরা বাইর হয়ে দেখছেন কোথাও আল্লাহর নবীকে খুঁজে পাচ্ছেন না। আল্লাহর নবীকে কোথাও খুঁজে পাচ্ছেন না। আল্লাহর নবী কোথায়? সাহাবায়ে কেরামরা চিন্তা করছেন, বিশ্ব নবীকে নিয়ে কাফের বেঈমানেরা কি মেরে দিয়েছে। আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর দুইজনা মসজিদের ভিতরে চলে গেলেন। কি যেন দুজনা যুক্তি পরামর্শ করলেন। যুক্তি পরামর্শ করে মসজিদের বাইরে এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের খাপ থেকে তলোয়ারটা বাইর করলেন। তলোয়ারটা বাইর করে মক্কার বেঈমানদেরকে লক্ষ্য করে বলেছিলেন, মক্কার বেঈমানেরা, ওগো মক্কার কাফেরেরা শুনে নে, জেনে নে, ওগো মক্কার কাফের বেঈমানেরা শুনে নে, জেনে নে, আজকে নবীকে খোঁজার জন্য বাইর হচ্ছি, যদি আমার নবীকে না খুঁজে পাই, নবীকে যদি না পাওয়া যায়, আমি ওমর এই ঘোষণা দিয়ে দিলাম, আমার এই তলোয়ারের আঘাত থেকে কেউ বাঁচতে পারবি না।
আমার নবীকে যদি না পাই, একটা কেউ বাঁচবি না। কারণ নবী ছিলেন তাদের জানের চেয়ে প্রিয়।
ও জওয়ানেরা, যুবকেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবী চলে গেলেন খোঁজার জন্য, চলে গেলেন আল্লাহর নবী কোথায়। খুঁজতে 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 একটা পাহাড়ের পাশে দেখলেন একটা সুন্দর চেহারার মানুষ বসে আছে। ওই মানুষটা অন্য কেহ নয়, ওই মানুষটা হলো একটা রাখাল। ওই রাখালকে ডেকে বলে, রাখাল রে, ও রাখাল, আমার নবীকে কি দেখেছো? আমাদের নবীকে তুমি কি একটা বার দেখেছো বলো না? বলে, ওগো ওগো আল্লাহর নবী সাহাবী, ওগো আমার ও আব্দুল্লাহ, ওগো আমার ও আবু বকর, না না জানি না, তোমার নবীকে আমি চিনি না, জানি না, তোমার নবীকে আমি চিনি না, জানি না। তবে যাও যাও দেখো, এই পাহাড়ের পাশে একটা খাজুর বাগান আছে, ওই খাজুর বাগানে কে যেন একটা মানুষ একটা সেজদায় একটা খাজুর গাছের নিচে তিনি যেন মাথাটা নিচু করে আছে, মাথাটা নিচু করে কাঁদছে আর অঝোর নয়নে কেঁদে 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 কি যেন বলছে, আমি রাখাল বড় বিপদে আছি।
ওই মানুষটা মাথাটা নিচু করে আছে খাজুর গাছের নিচে আর কি যেন বলছে, আমি রাখাল বড় বিপদে আছি। কেন বিপদে? ওই মানুষটা খাজুর গাছের নিচে মাথা নিচু করে বসে আছে আর কি যেন বলছে, কিন্তু আমি বিপদে কেন?
ও ভাইরা যান যান, আপনারা একটু চেষ্টা করে দেখুন ওই মানুষটাকে আপনারা নিয়ে যেতে পারেন কিনা। ওই মানুষটার জন্য আমরা বড় বিপদে পড়ে আছি। আপনারা যান যান, ওই মানুষটাকে নিয়ে চলে যান। কারণ যে মানুষটা ওই খাজুর গাছের নিচে এমন করে মাথাটা নিচু করে সেজদায় পড়ে কি যেন বলছে আর কাঁদছে, আর আমার যত উট, যত ভেড়া, আমার যত ছাগলের পাল, আমার যত দুম্বা আর ঘাসে মুখ দেয় না, তাদের মনটা বড় খারাপ, তারা সবাই ওই দিকে তাকিয়ে আছে,
কেউ খাচ্ছে না। তাদের সবার মনটা বড় খারাপ, সবার মনটা মলিন, তারা কেউ ঘাসে মুখ দিচ্ছে না। আমার ছাগল দুম্বা সব ওখানে, আমি রাখাল বড় বিপদে আছি, কেউ একটা ঘাসে মুখ দিচ্ছে না, সবার নজর ওই মানুষটার দিকে। আপনারা একটু যদি পারেন চেষ্টা করেন ওই মানুষটাকে একটু নিয়ে যাওয়ার, নইলে আমার ছাগল দুম্বা ভেড়া সে তারা তো কিছুই খাচ্ছে না।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে বাকি রাখলো না ওই মানুষটা অন্য কোনো মানুষ নয়, ওই মানুষটা হলো আমার বিশ্ব নবী। আবু বকর চলে গেলে, ওমর চলে গেলে, ওই খাজুর গাছের পাশে যেখানে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী আমার এমন করে সেজদায় পড়ে পড়ে কাঁদছেন, সেজদায় পড়ে পড়ে এমন করে কাঁদছেন, ডুগরে ডুগরে কাঁদছেন আর আল্লাহর কাছে ফরিয়াদ করছেন। আবু বকর গিয়ে দাঁড়িয়ে পড়লেন, আমার গিয়ে দাঁড়িয়ে পড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সেজদা থেকে মাথাটা তুলুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সেজদা থেকে মাথাটা তুলুন, আর আপনি কাঁদবেন না।
হুজুর আপনি আর কাঁদবেন না, হুজুর আপনি সেজদা থেকে মাথাটা তুলুন, আপনার কান্নাটা আমরা সহ্য করতে পারছি না।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথাটা তুলছেন না। আল্লাহর নবী সিজদা থেকে মাথাটা যখন তুলছেন না, কেঁদেই চলেছেন। আবু বকর ওই সময় দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বকর আমার জীবনের যত আমল আছে, আমার যত জীবনের ইবাদত আছে, আপনার উম্মতের কদমে সঁপে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তামাম পৃথিবীর মানুষের সমস্ত আমল যদি একটা জায়গায় করা হয়, আমি আবু বকর আমার এক রাতের আমল তার চেয়েও বেশি হবে। ইয়া রাসূলুল্লাহ, এ ঘোষণা তো আপনি দিয়েছেন, আমি সেই আবু বকর ঘোষণা দিলাম না ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আপনার উম্মতের জন্য আমার সমস্ত জীবনের আমল ইবাদতটুকু দান করে দিলাম। আল্লাহর নবী তখনও মাথাটা তুলছেন না। দেখতে পাওয়া যায় বিশ্ব নবী আমার যখন মাথাটা তুলছেন না, ওমর ওই সময় দাঁড়িয়ে গিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, আপনি মাথাটা তুলুন, আপনি মাথাটা তুলুন, আমি ওমর, আমি আপনার উম্মতের জন্য ঘোষণা দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার উম্মতের জন্য আমি আমার জীবনের যত আমল আছে, আমার জীবনের যত ইবাদত আছে, আমি সব কিছু আপনার উম্মতের জন্য দান করে দিলাম।
জোরে হবে না সুবহানাল্লাহ? তখনও মাথাটা তুলছেন না, তখনও মাথা তুলছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় যখন মাথাটা তুলছেন না, আবু বকর ওমর তখন বড় চিন্তিত হয়ে গেলেন। ওমর বললেন, ওগো ভাই আবু বকর, আপনি একটু দাঁড়িয়ে যান, আল্লাহ রসুলের পাশে আপনি অপেক্ষা করুন, আমি দেখি কার জন্য আল্লাহর নবী কার কথা শুনে মাথা তোলে, আমি সেই ব্যবস্থা করছি। সোজা দৌড় দিয়ে চলে গেলেন এমন করে হযরতে শের খোদা আলীর দরবারে। ও ভাই আলী, ও গো ভাই আলী, চলো না, আমার রসুলুল্লাহ কেঁদে জারে জার হয়ে যাচ্ছে কি, আমার রসুলুল্লাহ সেজদা থেকে মাথা তোলে না, চলো একটু চলো, তুমি কি আল্লাহর নবীকে বলবে। আলী দাঁড়িয়ে গিয়ে বললেন, ও ভাই ওমর, যে রসুলুল্লাহ আবু বকরকে এত ভালোবাসে, যে রসুল ওমরকে এত ভালোবাসে, আবু বকরের কথা ফেলে দিতে পারে না, সেই আবু বকরের কথা শুনলো না, ওমর তোমার কথা শুনলো না, আমি আলী আমারও কথাটা শুনবে না। তবে রসুলুল্লাহ যার কথাটাকে ফেলে দিতে পারেন না, যার কথাটা শুনবেন, চলো না তাকে নিয়ে যায়।
তিনি কে? হযরতে ইমামে হাসান আর হোসাইন নানা ভাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা, যার কথাকে রসুল ফেলতে পারতেন না। রসুল নামাজ পড়ছে, হযরতে হাসান হোসাইন এমন করে ছোট্ট ভাইরা তারা পিঠেতে চেপে বসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে আল্লাহ সিজদা দিচ্ছে, আল্লাহ ওই সময় জানিয়ে দিলেন, হে নবী, আপনি যেন সিজদা থেকে মাথা তুলবেন না, যত সময় আপনার হাসান হোসাইন আপনার পিঠ থেকে না মানে না নামে, তত সময় পর্যন্ত আপনার এটাকে নামাজের ভিতরে আমি গণ্য করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব রসুলের এমন আল্লাহ এমন ভালোবাসতেন রসুল হাসান হোসেনকে, হাসান হোসেন যখন যে কথাটা বলতেন তখন ফেলতে পারতেন।
হাসানকে ডেকে নিয়ে গেল, হোসাইনকে ডেকে নিয়ে গেল। হাসান আর হোসাইন এমন করে দৌড় শুরু করে দিয়েছে আমার রাসূলুল্লাহর কাছে। ও নানা ভাই, ও নানা ভাই, আর আপনি কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না নানা ভাই, আপনি সেজদা থেকে মাথাটা তুলুন, আপনি সেজদা থেকে মাথাটা তুলুন, আপনি আর কাঁদবেন না। ওগো নানা ভাই, আমি হাসান দাঁড়িয়ে গেলাম, ও নানা ভাই, আমি হোসাইন দাঁড়িয়ে গেলাম, আপনার সামনে ওদা করছি, ঘোষণা করছি, ওগো নানা ভাই, এমন করে কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার করবেন, এমন করে জাহান্নাম আর আপনার উম্মতের মাঝখানে আমি হাসান আর হোসাইন দাঁড়িয়ে থাকবো।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? অতএব নানা ভাই, আপনি উঠুন, আপনি সিজদা থেকে মাথাটা তুলুন। যেই এই কথাটা বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে সিজদা থেকে মাথাটা তুললেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ওমরের কথা শুনলেন না, আবু বকরের কথা শুনলেন না, অন্য কোন মানুষের কথা শুনছেন না, শুধু শুনেছেন যে হাসান হোসাইনের জন্য, উম্মতের জন্য রসুল কেঁদে যার যার হয়ে যাচ্ছেন। অতএব আমাদের উচিত হলো সেই নবীকে ভালোবেসে নবীর নির্দেশনাগুলো আমাদেরকে মানা। আজকে কবরখানা জলসায় আমরা এসেছি, এই জায়গাতে আমাকে আপনাকে অবশ্যই আসতে হবে। অতএব এই জায়গার চিন্তাটা আমার আপনার মাথার ভিতরে রাখতে হবে। এই জায়গায় কিন্তু আমাকে আপনাকে আসতে হবে। আপনি দুনিয়া করেন, আপনি ঘর বাড়ি সহায় সম্পদ সবকিছু করতে পারেন, কিন্তু মাথায় একটা জিনিস রাখতে হবে, এই জায়গায় আমার আসতে।